আসসালামু আলাইকুম। অবশেষে পরিত্যক্ত ঘোষণা করা হলো আফগানিস্তান নিউজিল্যান্ড টেস্ট। অবশেষে পরিত্যক্ত ঘোষণা করা হলো পঞ্চম দিনের খেলাও। পাঁচ দিনের একদিনও মাঠে নামা হয়নি কারোরই, হয়নি টস। তাই তো ইতিহাসে জায়গা করে নিয়েছে আফগানিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার একমাত্র টেস্ট ম্যাচটি। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে আজ পৌনে নয়টা বাজে খেলার সমাপ্তি ঘোষণা করা হয়। ভারতের গ্রেটার নয়ডায় পরিত্যক্ত হওয়া এই টেস্টের একটি বলও মাঠে গড়ায়নি, হয়নি টসও। ইতিহাসে যা হয়েছে অষ্টমবারের মতো, উপমহাদেশে এমন হয়েছে একবার। সেবার অবশ্য বৃষ্টি নয়, কুয়াশার কারণে মাঠে গড়ায়নি ম্যাচ। উনিশশো আটানব্বই সালে পাকিস্তানের ফয়সালাবাদে পাকিস্তান জিম্বাবুয়ে টেস্ট ছিল সেটি। গ্রেটার নয়ডাতে টস হওয়ার কথা থাকলেও প্রথম দিনে বাধা দেয় বৃষ্টি। দ্বিতীয় দিনে বৃষ্টি না থাকলেও মাঠ ভেজা থাকায় খেলা শুরু হয়নি। তবে অনুশীলন করতে দেখা গেছে নিউজিল্যান্ডের কয়েকজন ক্রিকেটারকে, কিন্তু অতটুকুতেই সীমাবদ্ধ থাকলো দিনটি। এরপর তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিনেও বৃষ্টির কারণে শেষ পর্যন্ত পরিত্যক্ত হয় ম্যাচ। বৃষ্টির পাশাপাশি এই মাঠের আউটফিল্ড দায়ী খেলা শুরু না হওয়ার জন্য, কারণ মাঠটির পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই বাজে, যে কারণে দ্বিতীয় দিনের বৃষ্টি থামলেও মাঠে গড়ায়নি খেলা। মূলত এই টেস্টের জন্য বেঙ্গালুরু কানপুরে ভেন্যু করার প্রস্তাব দিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড, কিন্তু আফগান দলের ফ্লাইটসহ বেশ কিছু সুবিধার জন্য নয়ডাকেই বেছে নিয়েছিল তারা, যার ফলাফল দেখা গেল খেলাটাই মাঠে গড়ালো না। মাঠে না নেমেই দুই দলের ম্যাচটি পরিত্যক্ত হয়ে গেল। এরকম ঘটনা ইতিহাসে বিরল। সেই ঘটনায় ঘটল এবার আফগানিস্তান এবং নিউজিল্যান্ডের টেস্টে।